নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি রয়েছে ছাব্বিশে ডিসেম্বর বছরের শেষ একাদশী সফলা একাদশী পালিত হচ্ছে। আর এই সফলা একাদশীর দিন তুলসীতলায় এই বিশেষ ক্রিয়াকলাপটি আপনার গৃহে করতে পারেন, তাহলে শ্রী বিষ্ণুর কৃপায় আপনাদের নতুন বছরের আগমন ঘটবে। এর ফলে আপনার পরিবারে কখনোই কোনো দিন অর্থ সংকট দেখা দেবে না। তাই অবশ্যই ছাব্বিশে ডিসেম্বর বছরের শেষ একাদশী সফলা একাদশী পালিত হচ্ছে, যেটি পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা একাদশী। তাই অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এই সফলা একাদশী ব্রত পালন করলে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ এবং কার্যসিদ্ধি হবে। কিন্তু অবশ্যই এই সফলা একাদশীর দিন বেশ কয়েকটি নিয়ম মেনে তুলসী তলায় এই ক্রিয়াগুলো অবশ্যই করুন। আর ভুল করেও এই একটি কাজ এই সফলা একাদশীর দিন ভুলেও করবেন না, যেটি করলে সফলা একাদশী ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। সফলা একাদশী ব্রতটি সাফল্য প্রদান করে থাকে। বছরের শেষ সপ্তাহ এই ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার সফলা একাদশী ব্রতটি পালিত হবে। এই তিথিতে বিষ্ণুর পূজা করলে শুভ ফল পাওয়া যাবে। শাস্ত্র অনুযায়ী এই সফলা একাদশী তিথিতে আপনারা পবিত্র নদীতে স্নান করে বিষ্ণুদেবের পূজা যদি করতে পারেন তাহলে বিশেষ ফল অবশ্যই পাবেন। এই ব্রতের প্রভাবে ব্যক্তির সমস্ত কার্যসিদ্ধির আশীর্বাদ লাভ করতে পারেন এবং জীবনে প্রতিটি ক্ষেত্রে সফল হয়। পুরাণ অনুসারে যুধিষ্ঠির জিজ্ঞাসায় ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন যে তিনি একাদশীর উপবাস থেকে যতটা তৃপ্তি পান, সবচেয়ে বড় পুজো আচার অনুষ্ঠানে এবং যজ্ঞ থেকে তিনি ততটা তৃপ্তি পান না। শাস্ত্র মতে এই দিন উপবাস করলে মানুষের সৌভাগ্য লাভ হয়। যে ব্যক্তি পূর্ণ ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর পুজো ও উপবাস করেন তিনি মৃত্যুর পর স্বর্গলাভ করেন। পাশাপাশি ওই ব্যক্তির জীবনে সাফল্য এবং সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। তাই এই একাদশী ব্রতটি আপনারা অবশ্যই পালন করবেন এবং তুলসীতলায় এই ক্রিয়াকলাপটি একবার হলেও করবেন। মনে রাখবেন, সকল ব্রতের মধ্যে একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র এই একাদশী তিথিতে যদি আপনারা রাত্রি জাগরণ করতে পারেন, তার ফলে অনায়াসে তা প্রাপ্ত হয়ে যায়। নিষ্ঠা সহকারে এই একাদশী পালন করলে শ্রীহরির কৃপায় তার সকল পাপ বিনষ্ট হয় এবং বিষ্ণু লোকে গতি হয়ে থাকে। সফলা একাদশী তিথি সর্বপাপ বিনাশক এবং সর্বশুভদায়ক। সফলা একাদশী ব্রতচারণকারী জাগতিক সুখ পায়। এই ব্রত যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। সফলা একাদশী ব্রত পাঠ ও শ্রবণে রাজসূয় যজ্ঞের ফল লাভ করতে পারেন আপনারা। আর মনে রাখবেন, সফলা একাদশীতে তুলসীর চারা লাগানো খুবই শুভ। যদি আপনার গৃহে তুলসী গাছ না থাকে তাহলে অবশ্যই এই একাদশীতে তুলসী গাছ অবশ্যই লাগান। আর শ্রবণ করবেন এই সফলা একাদশীতে কোন ক্রিয়াকলাপটি তুলসী তলায় আপনারা করতে পারেন। এই তিথিতে তুলসী গাছ লাগালে ধন সমৃদ্ধি বৃদ্ধি পায়। মনে রাখবেন, বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ লাগানো খুবই শুভ। উপবাস করতে না পারলেও এই তিথিতে নিয়ম মেনে নারায়ণের পুজো ও দান পুণ্য অবশ্যই আপনারা সকলেই করবেন। যদি এটি করতে পারেন তাহলে এর প্রভাবে বিষ্ণু অনেকটাই আপনার প্রতি প্রসন্ন হবেন। সফলা একাদশীতে নারায়ণকে পায়েসের ভোগ আপনারা নিবেদন করুন। এতে তুলসী পাতা কোনো মতেই দিতে ভুলবেন না। বাড়িতে তুলসী গাছ রাখলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। সফলা একাদশীর সকালে স্নান করে বিষ্ণুর পূজা করা উচিত। বিষ্ণুকে ফল ও মিষ্টির ভোগ অবশ্যই নিবেদন করবেন। এই তিথিতে দরিদ্র শ্রদ্ধা অনুযায়ী দান করবেন। তুলসী গাছে অবশ্যই মনে রাখবেন, এই একাদশীতে জল দান করবেন না এবং তুলসী গাছ স্পর্শ করবেন না। আর পারলে আপনারা যে কয়েক কোটি ক্রিয়াকলাপ আপনাদের সাথে তুলে ধরব সেই ক্রিয়াকলাপগুলো অবশ্যই করবেন। যদি আপনার পরিবারে দুর্ভাগ্য লেগে থাকে তাহলে এই একাদশীর দিনে ভগবান বিষ্ণুর পূজার সাথে সাথে তুলসী পূজা করুন। তুলসী পুজোয় প্রদীপ জ্বালিয়ে মধু নিবেদন করুন। এবার অবশ্যই কাঁচা দুধ ও মিষ্টি দেবেন। পূজার পর সেই জিনিসগুলো কোনো দরিদ্র বা বিবাহিত মহিলাকে দান করুন। এই প্রতিকার দুর্ভাগ্য দূর হবে এবং ঘরে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে। এর পাশাপাশি তুলসী গাছে এই দিনে আপনারা গুড় অর্পণ করলে দুর্ভাগ্য দূর হয় এবং ঘরে সুখ শান্তি বজায় থাকে। যদি কোনো ব্যক্তি খারাপ সময় থাকে তাহলে মনে রাখবেন, সন্ধ্যায় ও সকালে তুলসী গাছের তলায় ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান। খারাপ সময় চলে যাবে, মানুষের ভালো দিন আসতে শুরু করবে। এই সফলা একাদশী যেহেতু বৃহস্পতিবার পালিত হচ্ছে, তাই কয়েক কোটি তুলসী পাতা আগে থেকেই তুলে রাখবেন। মনে রাখবেন, এই সফলা একাদশীতে কিছুতেই তুলসী পাতার গাছ স্পর্শ করবেন না।
সেই তুলসী পাতা ভগবান বিষ্ণুকে এই দিন অর্থাৎ একাদশীর দিন নিবেদন করুন। এরপর সেগুলোকে হলুদ রঙের কাপড়ে বেঁধে আপনার আলমারিতে রাখুন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং অর্থের অভাব হবে না। আর যদি আপনার বাড়িতে আর্থিক সংকট থেকে থাকে তাহলে এই সফলা একাদশী অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার পালিত হচ্ছে। তাই পরিবারের সদস্যের মধ্যে যদি অশান্তি চলতে থাকে তাহলে তুলসীর জল আপনার সমস্যা দূর করতে পারে। তার জন্য আপনারা একাদশীর আগের দিন বুধবার একটি তামা বা পিতলের বাটিতে জলের মধ্যে কয়েক কোটি তুলসী পাতা ভিজিয়ে রাখুন এবং এই জল সারা রাত ঢাকা দিয়ে রেখে দিন এবং তারপরের দিন সেই জল ঘরের প্রতিটি কোণায় ছিটিয়ে দিন। এর ফলে আপনার সংসারে পজিটিভ এনার্জি থাকবে, এর প্রভাবে আর্থিক সংকট দূর হয়ে যাবে। তাই এই একাদশীর দিন অবশ্যই এই তুলসী তলার এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনার পরিবারে সুখ শান্তি বজায় রাখবে। কোনো ধরনের আর্থিক সংকট বা পরিবারের মধ্যে অশান্তি যদি থেকে থাকে তাহলে এই ক্রিয়াকলাপগুলি অবশ্যই করুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ।